আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের শুভেচ্ছা। আজকে যে কথাগুলি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, আমি নিজে আজকে মার্কেটে গেছিলাম। মার্কেটে যাওয়ার পরে বাংলাদেশি মার্কেটে গিয়ে দেখলাম আপনার প্রচুর চেক। পুলিশ 4টা 5টা গাড়ি নিয়ে, একটা বাস গাড়ি নিয়ে আইসা যেভাবে ধরছে, আমি নিজে কল্পনা করতে পারি না এভাবে যে পাবলিককে দৌড়ে দৌড়ে একামা সহ এবং বৈধ অবৈধ সবাইকে ধরছে, বিশেষ করে হুরুপপ্রাপ্ত ইকামার মেয়াদ এদেরকে ধরছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, আমি কিছু আপনাদেরকে ধারণা দিব। বর্তমানে রোজার মাস চালু হয়েছে, এই মাসের এই 1 তারিখের থেকে, মার্চের 1 তারিখের থেকে ওনারা 15 তারিখ পর্যন্ত প্রতিটা শহরে কিন্তু ওনারা চেক করবে, বৈধ অবৈধ যারই সামনে পাবে। যেই জায়গায় ওনারা কিন্তু সাফা মারবো, যেই জায়গায় কিন্তু আপনি 10টা 12টা গাড়ি নিয়ে, বাস গাড়ি নিয়ে যেই জায়গায় সাফা মারবে, সামনে যারা পাবে তারই ধরবো। তবে একামা যাদের আছে, মেয়াদ আছে, তাদেরই কিন্তু 10 মিনিট 20 মিনিট গাড়ির মধ্যে রাখার পরে চেক করে করে সবাই তাদের কিন্তু সাইরা দেয়। ভাগ্য ভালো হলে অনেকটা সারে, আবার অনেকটা সারেও না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনারা সাবধান থাকবেন, সতর্ক অবলম্বন করবেন। বাংলাদেশ থেকে যখন আসছেন, আসার পরে কিন্তু অনেকে কফিল পায় নাই, না পাওয়ার কারণে কিন্তু অবৈধ হয়ে গেছে। অনেকে দালালের এয়ারপোর্ট টানে নাই, আবার কফিল পান নাই, কফিল পাইছেন আপনার কাজ দেয় না, বেতন দেয় না, ভেঙে গেছেন গা, আবার দেখা গেছে ইকামা দেয় না, বিভিন্ন কারণে কিন্তু আপনার অবৈধ হয়েছেন। অবৈধ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার একটা বিপদে আছেন। অবৈধ হওয়ার মেইন কারণ হইলো এখানে আইসা বিপদে পড়ে গিয়ে অবৈধ হয়েছেন। আর অবৈধ আপনি হয়েছেন কি কারণে? বাংলাদেশ থেকে 5 থেকে 6 লক্ষ টাকা আপনি খরচ করে আসছেন, আসার পরে চিন্তা ভাবনা করছেন যে আমি এখন যদি দেশে চলে যাই আমার দেশের আমার উপায় কি হবে, এই জন্য চিন্তা ভাবনা করেন যে কোনোভাবে হোক আমার চালানা দিয়ে উঠাইতে পারি, দেশে চলে যাব। এই চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে অবৈধ হয়েছে। আবার অনেকে কিন্তু দালালের চক্রে পড়ে কিন্তু অবৈধ হয়েছে। যাক, যেভাবে আপনি অবৈধ হয়েছেন, বর্তমানে রমজান মাস আসছে, ওনারা কিন্তু অভিযান দ্রুত চালু রাখছে। তো আপনারা সাবধান থাকবেন, যে যেখানে থাকেন, মাগরিবের আজান দেওয়ার থেকে নিয়ে আসরের পরে থেকে নিয়ে ইফতারির পর পর্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। বাইর হবেন কিন্তু সাবধানে, গ্রুপ যেখানে দেখবেন, যেখানে দল দেখবেন, এখানে যাবেন না। আর যখন দেখবেন যে চেক হচ্ছে, আপনি রাস্তা হাঁটতেছেন, টার্নিং নিবেন, স্লোলি ভাবে নিবেন। যদি কখনো পুলিশ আপনাকে ডাকে, আস্তে ধীরে যাবেন, দৌড় দিবেন না। দৌড় দিলে পুলিশে কিন্তু আপনার বৈধ লোক কিন্তু পুলিশে কিন্তু ধরে দেশে পাঠায় দেয়, মারধর করে। দৌড় দিবেন না, ডাক দিলে যাবেন। যাইয়া যদি আপনার মোবাইলে বা অ্যাপসারে যদি আপনার মোবাইলে ইকামা থাকে দেখাবেন, দেখালে অনেক সময় তারিখ যদি না থাকে, ডেট যদি নাও থাকে, আপনাকে ছেড়ে দিবে। এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয় কথা হইলো সতর্ক থাকবেন। এরপরে লোকা আপনার এশার নামাজের তারাবি নামাজের সময় কোনো সমস্যা নাই, আবার 12টার থেকে 1টার পরে থেকে 2টা 3টা সেহরির টাইম, ওই সময় সতর্ক থাকবেন। সেহরির টাইমে কিন্তু অনেক সময় ধরে। আমার এক বন্ধু কালকে আমাকে শেয়ার করলো যে দোস্ত, সেই সেহরির টাইমে কিন্তু আমরা যখন বাইরে হয়েছি ওই সময় কিন্তু পুলিশ ধরে। বিশেষ করে বাংলাদেশের মার্কেটগুলি, বাংলাদেশের এরিয়াগুলি কিন্তু বর্তমানে পুলিশে টার্গেট করছে। যারা বাংলাদেশ এরিয়ার মধ্যে থাকেন তারা সতর্ক থাকবেন। আর বিভিন্ন এরিয়া কিন্তু চেক চলছে, তারপর কিন্তু ওই বাংলাদেশের মার্কেট, বাংলাদেশের বাজার, বাংলাদেশের মার্কেটগুলিতে, বাংলাদেশের হোটেলে বা বাকালাগুলিতে কিন্তু ওনারা কিন্তু আক্রমণ চালাচ্ছে। তো সতর্ক থাকুন, সতর্কতা অবলম্বন করুন, সাবধানে থাকুন। আর যারা অবৈধ আছেন চেষ্টা করবেন সতর্কভাবে চলাফেরা করার জন্য। আর আজকে আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজেতে ঘুরে আসবেন, টিকটকে ঘুরে আসবেন, আর আমাকে সাপোর্ট দিবেন। আমি আপনারা জানেন আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ। যে কোনো কাজের জন্য স্মরণ করলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাকে কল দিবেন 4টা থেকে 5টা পর্যন্ত আসরের সময়। এরপর আমার সেলফোনে কল দিবেন না, হোয়াটসঅ্যাপ আমি ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ আমার ভয়েস দিবেন, ইমুতে কল দিবেন না, ইমু চলে না। আজকে পর্যন্ত দেখুন, খোদা হাফেজ।